বিংশ শতাব্দীতে সারা পৃথিবীতে যতগুলো কবি, ঔপন্যাসিক, সঙ্গীতজ্ঞ জন্মগ্রহণ করেছেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন আমাদের প্রিয় কবি, বাংলাদেশের জাতীয় কবি, কবি কাজী নজরুল ইসলাম। জি বন্ধুরা, গঙ্গা রিড থেকে আমি আছি আপনাদের সাথে। আমাদের প্রিয় কবি, বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কিন্তু পাঁচটি ছদ্মনামে উনি লেখাজোখা চালাতেন। জি, আমি আবারও বলছি, আমাদের প্রিয় কবি, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম পাঁচটি ছদ্মনামে কিন্তু উনি লিখতেন। এই পাঁচটি ছদ্মনাম কি কি, আসুন আমরা জেনে নিই। নজরুল ইসলাম ধূমকেতু ছদ্মনামে কিন্তু লিখতেন এবং এই নামে কিন্তু তিনি একটি পত্রিকাও চালু করেছিলেন। নজরুল ইসলাম তারাখ্যাপা এই নামেও কিন্তু লিখতেন। আমাদের প্রিয় কবি নজরুল ইসলাম নুরু এবং নজর নামেও কিন্তু লিখতেন। এবং আমাদের প্রিয় কবি কিন্তু বিদ্রোহী কবি হিসাবেও সবচেয়ে সুপরিচিত ছিলেন। এবং আমাদের কবি তার পুরো নাম নজরুল ইসলাম নামেও কিন্তু লেখা চালাতেন। এবং সর্বশেষ যেটা বলতে চাই সেটা হচ্ছে ব্যাঙাচি নামে কিন্তু উনি অনেক লেখাজোখা চালিয়েছেন। জি, কাজী নজরুল ইসলামের ছদ্মনামের অন্যতম নাম হচ্ছে ব্যাঙাচি। এই ব্যাঙাচি ছদ্মনামে লেখার কারণ হচ্ছে তৎকালীন সমাজের যে কুসংস্কার, ধর্মীয় গোঁড়ামি এবং মানুষের ভিতরে যে অরিজিন অনুশাসন, সেই অনুশাসন থেকে দূরে সরে যাওয়ার কারণে তাদের বিরুদ্ধে উনি লেখনী চালিয়ে গেছেন ব্যাঙাচি ছদ্মনামে। ধন্যবাদ।